7ই নভেম্বর 1975 সদ্য স্বাধীন বাংলাদেশের সর্বস্তরের জনগণ আর সৈনিকদের সম্মিলিত স্বতঃস্ফূর্ত বিপ্লবের মাধ্যমে দেশের সার্বভৌমত্ব রক্ষার অনন্য গৌরবদীপ্ত এক মহান দিন। দেশের কঠিনতম ক্রান্তিকালে দেশের আপামর জনগণের অনাবিল ভালোবাসা আর প্রত্যাশার স্বপ্নপুরুষ হয়ে নতুনভাবে আবির্ভূত হয়েছিলেন 7ই নভেম্বর বিপ্লবের মহানায়ক, দেশের সফলতম রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম। এই সেই জিয়াউর রহমান যিনি 26শে মার্চ 1971 সালের স্বাধীনতা যুদ্ধের প্রথম প্রহরে বিপর্যস্ত ও নেতৃত্বহীন জাতির সামনে প্রত্যাশা ও প্রত্যয়ের প্রতীক হয়ে অসীম সাহসে বিদ্রোহী কণ্ঠে উচ্চারণ করেছিলেন "we revolt." আর তার পরপরই তার প্রত্যয়ী কণ্ঠে ঘোষিত হয়েছিল বাংলাদেশের স্বাধীনতা।
I, Ziaur Rahman,
do hereby declare the independence of Bangladesh.
দেশের সকল ক্রান্তিকালে সকল ভয়কে জয় করে সামনে থেকে বারবার নেতৃত্ব দেওয়ার এমন অনন্য উদাহরণের নাম জিয়াউর রহমান। স্বাধীনতার সকল প্রত্যাশাকে ম্লান করে স্বাধীনতা পরবর্তী আওয়ামী শাসনের সীমাহীন অরাজকতা, দখলদারিত্ব, আইন শৃঙ্খলার লজ্জাজনক অবনতি, স্মরণকালের ভয়াবহ দুর্ভিক্ষ, ডাস্টবিনে মানুষ এবং কুকুরের উচ্ছিষ্ট কাড়াকাড়ি, রক্ষী বাহিনীর নির্মম নির্বিচার হত্যাকাণ্ড, মানুষের সীমাহীন অধিকারহীনতার প্রেক্ষাপটে 1975-এর আগস্ট হত্যাকাণ্ডে রাষ্ট্রপতি নিহতের পরবর্তী অস্থিতিশীল বাংলাদেশ, সেনা বিদ্রোহ, পাল্টা বিদ্রোহ আর দেশ বিদেশের ষড়যন্ত্রে সদ্য স্বাধীন বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব যখন বিপন্ন ও অস্তিত্ব ঝুঁকিতে, ঠিক তখনই দেশের মানুষের জন্য নতুন প্রত্যাশা আর স্বপ্নের সম্ভাবনা হয়ে এসেছিল 7ই নভেম্বর 1975-এর সোনালী সকাল। ওই দিন এদেশের মানুষ সম্পূর্ণ এককভাবে নিজেদের শক্তিতে সফল করেছিল সিপাহী জনতার এই অবিস্মরণীয় বিপ্লব। দেশের জনগণ এদিন প্রথমবারের মতো উপলব্ধি করেছিল তাদের ভিতরে জমে থাকা অমিত শক্তি। সারা বিশ্ব স্তম্ভিত হয়ে প্রত্যক্ষ করেছে এদেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতা সুরক্ষায় কতটা সক্ষম এই ঐক্যবদ্ধ জাতি। জিয়াউর রহমানের নেতৃত্বে সিপাহী জনতার অবিস্মরণীয় বিপ্লবের মহাসমীকরণে বাংলাদেশ নামের রাষ্ট্রটি সেদিন শিশু মৃত্যুর কবল থেকে রক্ষা পেয়েছে।
বাংলাদেশ।
বলেছিলেন।
দেশের লোক তো গরিব, প্রধানত এটি তার মূল কারণ ছিল যে দেশের লোকের অবস্থা যতদিন পরিবর্তন করে ততদিন আমিও নিজে অত বিলাসিতা পছন্দ করিনি আর কি। মানে আমার ছেলেদেরও কোনো সময় কোনো রকম বেশি কাপড় চোপড় সে পছন্দ করতো না। আমরা সবসময় রেশনের চালই খাই, সবসময় চাল।
সবসময় রেশনের চাল ব্যবহার করেছেন,
মায়না যা পেতেন, সত্যি কথা বলতে উনার মায়না ছিল বোধহয় পে স্লিপ যা আসতো আর কি 2200 বোধ হয়, উনি 10% আবার দিয়ে দিতেন।
দিয়ে দিতেন। হ্যাঁ।
তো তার মধ্যে থেকে আমাকে সে 2000 টাকা দিত, ওর মধ্যেই আমার সংসার চালাতে হতো। মানে আমার ছেলেদেরও কোনো সময় কোনো রকম বেশি কাপড় চোপড় সে পছন্দ করতো না।
মরহুম প্রেসিডেন্ট সাহেব, তোমার আব্বার আমরা বঙ্গভবনের দর্জিকে জিজ্ঞেস করেছিলাম, বলেছে যে ওখান থেকে এসে অনেক কাপড় চোপড় ছোট করে তোমাদের জন্য বানাতো দর্জি। এরকম কিছু মনে আছে তোমাদের?
আমার এই শার্টটাই আব্বুর ছিল আগে।
এটাই ওনার বানিয়ে দিয়েছে।
এটাই। জি।
তোমার মনে আছে কোকো এরকম কোনো?
আমার দুটো প্যান্ট ছোট করে বানিয়ে দিয়েছিল।
তোমার আব্বার প্যান্ট ছোট করে বানিয়ে দিয়েছে।